Oh my God, what a story. What a story, man. Wow. Just one word, just wow হয়ে গেলাম ভাই। এইটা কি ছিল? মানে এক কথা যেন চোখের সামনে আমি ঘটনাটা দেখতে পাচ্ছি না। মানে গত এপিসোডের যে স্টোরিটা শোনাম ওটার থেকে 1 লক্ষ গুণ ভালো হয়েছে এটা। আমি বললাম মানে অনেক বেশি ডিটেল এবং জোস ছিল স্টোরিটা, খুব ভালো লাগলো ব্রো। আপনাকে অনেক অভিবাদন স্টোরির জন্য, আমাকে পাঠানোর জন্য। অ্যান্ড I believe that আমাদের সবার কাছে স্টোরিটা অসম্ভব রকম ভালো লেগেছে। মানে আমার কাছে তো ভাই, আমি তো ফিদা হয়ে গেলাম স্টোরি শুনে, মনে হচ্ছিল চোখের সামনে ঘটছে ঘটনাটা। খুব সুন্দর, খুব সুন্দর। Thank you very much, thank you very very much for your beautiful story. I believe that আপনাদের সবার কাছে স্টোরি অনেক ভালো লেগেছে। অ্যান্ড আমি এতটুকু বলতে চাই যে ভালো জিনিস সবসময় ভালো হবে। অ্যান্ড আমি দেখছি যে এখানে অনেক সুন্দর শ্রম দিয়েছে আমাদের Naim Sheikh, and that's why এই স্টোরিটা অনেক বেশি ক্রিপি হয়েছে অ্যান্ড সুন্দর হচ্ছে story. Thank you very much Naim Sheikh. তোমার পরবর্তী এই এপিসোডের পরবর্তী অংশ আমরা আগামীকাল শেয়ার করবো ইনশাআল্লাহ। অ্যান্ড আমার কাছে পুরো ঘটনাটাই আছে, তারপর আমি দুই পার্টে শেয়ার করছি because আমি চাচ্ছি যে জিনিসটা একটু সাসপেন্স নিয়ে শেষ করতে। So this is the fact. I hope আপনারা সবাই বুঝতে পেরেছেন। আগামীকাল শুনবেন রহিম কবিরাজের ঘটনা, কারিন জিনের তাণ্ডব। এই ঘটনা পরবর্তী অংশ আপনারা আগামীকাল শুনবেন। এখন আর দেরি করবো না, আমরা আরেকটা স্টোরি আছে আমাদের হাতে, সেই স্টোরিতে চলে যাব। চলে যাই পরবর্তী ঘটনায় এবং ওই ঘটনা দিয়ে আজকের মতো বিদায় নেব। চলে যাই পরবর্তী স্টোরিতে। অন্ধকার অমাবস্যার রাতে যে বাতাসের পচা লাশের গন্ধ আর ধূপে ধোয়া মিশে থাকে, সে বাতাসে কান পাতলে আজও শোনা যায় এক অমানসিক আর্তনাদ। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা ওই জীর্ণ জমিদার বাড়িটি কোনো মৃত দালান নয়, ওটা এক জীবন্ত তৃষ্ণার্ত রক্তের জন্য দাঁড়িয়ে আছে। শোনা যায় ৮০ বছর আগে এই নিঝুমপুর গ্রামে এক উন্মাদ তান্ত্রিকের বাস ছিল। গ্রামের মানুষ তাকে যমের মতো ভয় পেত। এক অমাবস্যার রাতে সেই তান্ত্রিকের নিষিদ্ধ রক্ত সাধনা করতে গিয়ে ওই জমিদার বাড়ির পাতাল ঘরের রহস্যময় ভাবেই নিখোঁজ হয়ে যায়। সে থেকে বাড়িটি পরিত্যক্ত, কিন্তু আজও গ্রামের নিস্তব্ধতা রাতে ওই বাড়ির দিক থেকে ভেসে আসে অস্পষ্ট মন্ত্রোচ্চারণ আর পুরনো আমলের ধূপের কড়া গন্ধ। গ্রামের মানুষের বিশ্বাস তান্ত্রিক মারা যায়নি, বরং সে ওই বাড়ির দেয়ালের মাঝে আটকে থেকে আজও অসম্পূর্ণ সাধনা চালিয়ে যাচ্ছে। এই বয়সে এসেও তোর ভূতের ভয় গেল না? আরে ওসব বুড়োদের বানানো গল্প।
যাতে কেউ ওখানে গিয়ে জমি দখল করতে না পারে। বন্ধুর কথা শুনে আমি একটু থতমত খেয়ে গেলাম। শহরের আধুনিক শিক্ষায় বড় হওয়া আমার কাছে সব গল্প হাস্যকর বলেই মনে হওয়াটাই স্বাভাবিক, কিন্তু গ্রামের সীমানায় পা রাখার পর থেকে বুকের ভেতরটা কেমন যেন ধক করে উঠেছে। জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে যখন আমরা কথা বলছিলাম তখন চারপাশটা অস্বাভাবিক রকমের নিঝুম হয়ে এলো। ঝিঝি পোকার ডাকটাও যেন এক নিমিষেই বন্ধ হয়ে গেল। কিন্তু দেখ, বাতাসটা কেমন যেন ভালো লাগছে, তাই না? আর এই গন্ধটা পাচ্ছিস? ঠিক যেন এই মাত্র ধূপ জ্বেলেছে। আমি চারপাশ ভালো করে দেখবার চেষ্টা করলাম। বিশাল এক লোহার ফটক, যা এখন মরচে ধরা কঙ্কালের মতো দাঁড়িয়ে আছে। ভেতরের আগাছায় ঢাকা সে বাগান পেরিয়ে সে বিশাল ইটের অট্টালিকা, চাঁদহীন অমাবস্যার রাতে বাড়িটাকে মনে হয় এক প্রকাণ্ড দানব, যা মুখ হাঁ করে আমাকে গিলে ফেলার অপেক্ষায় আছে। আমার বন্ধু সিয়াম পকেট থেকে শক্তিশালী টর্চ লাইটটা বার করে ভেতরে আলো ফেলল। চল তো দেখি ভেতরে কি আছে। তান্ত্রিক থাকলে কঙ্কালটার সাথে অন্তত একটা সেলফি তোলা যাবে। সিয়াম হাসছে, কিন্তু ওর হাসির শব্দটা বিকৃত শোনালো। আমরা যখন প্রধান ফটক পেরিয়ে ভেতরে পা রাখলাম, ঠিক তখনই আমার পায়ের তলার মাটিটা কেমন যেন কেঁপে কেঁপে উঠল। কোনো প্রাকৃতিক কম্পন নয়, মনে হলো মাটির নিচ থেকে কেউ একজন ভারী নিঃশ্বাস ফেলল। আমি পিছু হাঁটতে চাইলাম, কিন্তু সিয়ামের জেদের কাছে হার মানতে হলো। আমার সদর দরজাটা ঠেলে আমরা ভেতরে ঢুকতে ভ্যাবসা গন্ধ নাকে এলো। ধুলোর আস্তরণ পড়া মেঝের উপর দিয়ে আমাদের পায়ের শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। হঠাৎ সিঁড়িটার উপরে তলার অন্ধকার থেকে একটা কর্কশ কণ্ঠের অস্ফুট মন্ত্র ভেসে এলো। মনে হলো কেউ খুব দ্রুত স্বরে কিছু কথা বলছে, যার শব্দ বা আমাদের কোনো চেনা ভাষায় নয়। শুনলি শুনলি, কেউ যেন কথা বলছে উপরে। সিহাম টর্চের আলোটা উপরে ফেলল, কিন্তু সেখানে কেউ নেই। শুধু রাশি রাশি মাকড়সার জাল আর দীর্ঘদিনের জমে থাকা অন্ধকার। আমরা স্থির হয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ আমার ঘাড়ের কাছে ঠান্ডা একটা স্পর্শ অনুভব করলাম। মনে হলো কেউ একজন আমার কানের ঠিক পেছনে দাঁড়িয়ে তপ্ত নিঃশ্বাস ফেলছে। আমি ভয় কুকড়ে পিছিয়ে পড়লাম, কিন্তু সেখানে কেউ নেই। ঠিক সেই মুহূর্তে সিয়ামের হাত থেকে টর্চের ছিটটা রীতিমতো নিচে পড়ে গেল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। আমি হাতড়ে রীতিমতো সিয়ামকে ধরার চেষ্টা করলাম, কিন্তু আমার হাত গিয়ে পড়ল সে একটা ভিজে চটচটে দেওয়ালে। সিয়ামের কোনো সাড়া শব্দ পাচ্ছি না। সিয়াম, সিয়াম কোথায় তুই? ইয়ার কি করিস না, লাইটটা জ্বালা। কোনো উত্তর নেই। পরিবর্তে সেই অন্ধকার ঘরের চারপাশ থেকে শত শত মানুষের ফিসফিসানি শোনা হলো। সেই ধূপের গন্ধটা এখন এতটাই তীব্র যে আমার দম বন্ধ হয়ে আসছে। হঠাৎ অন্ধকারের মাঝে আমি দেখতে পেলাম মেঝের ওপর দিয়ে একটা লাল রঙের আলোর রেখা সাপের মতো এঁকে বেঁকে ভেতরের ওই পাতাল ঘরের দরজা দিয়ে এগিয়ে যাচ্ছে। সে আলোর সাথে সাথে একটা হাড় হিম করা হাসির শব্দ বাড়িতে ছড়িয়ে পড়ল, যা কোনো মানুষের হতেই পারে না। আমি বুঝতে পারলাম আমরা কোনো সাধারণ বাড়িতে নেই, আমরা এমন এক মায়াজালে পা দিয়েছি যেখান থেকে মুক্তি পাওয়ার পথ স্বয়ং শয়তানও জানে না। অন্ধকারে সেই অতল গহ্বরে দাঁড়িয়ে নিজের হৃৎপিণ্ডের ধুকধুকানিটা কানে তালা লাগিয়ে দেওয়ার মতোই স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। সিয়ামের কোনো সাড়া শব্দ নেই, শুধু সে বিকট হাসির রেশটা বাতাসের গুমোট স্তব্ধতায় প্রতিধ্বনিত হচ্ছে। হাতড়ে হাতড়ে নিচে পড়ে থাকা টর্চটা খুঁজে পেলাম। কাঁপা কাঁপা হাতে ওটা যখন জ্বালালাম, আলোর ক্ষীণ রেখাটা ধুলো মাখা মেঝেতে পড়তেই আমার রক্ত হিম হয়ে গেল। মেঝের উপরে চাপ চাপ রক্ত আর সেই লাল রেখাটা সাপের মতো এঁকে বেঁকে সোজা পাতাল ঘরের মরচে ধরা দরজার দিকেই চলে গেছে। কিন্তু সিয়াম সেখানে নেই। সিয়াম, মজা করিস না, বেরিয়ে আয় বলছি। এই অন্ধকার আমার একদম ভালো লাগছে না। নিজের গলার আওয়াজটা নিজের কাছে একেবারেই অচেনা ঠেকল। বন্ধ ঘরের দেয়ালে ধাক্কা খেয়ে সেই ডাক যেন ব্যঙ্গ হয়ে ফিরে এলো আমার কাছে। আমি পা টিপে টিপে সিঁড়ির দিকে এগোলাম। প্রতিটা পদক্ষেপে জীর্ণ কাঠের বেঞ্চে আর্তনাদ করে উঠছে। হঠাৎ খেয়াল করলাম সেই ধূপের গন্ধটা আগে হালকা ছিল, সেটা এখন এতটা উগ্র হয়ে উঠেছে যে নাকে রুমাল চাপ দিয়েও টেকা যাচ্ছে না। সেই গন্ধের সাথে মিশে আছে পচা মাংসের একটা উটকো দুর্গন্ধ। টর্চের আলো পাশের দেয়ালে পড়তে আমি থমকে দাঁড়ালাম। ধুলোর আস্তরণ পড়া সেই দেয়ালে কাঁচা রক্ত দিয়ে অদ্ভুত সব নকশা আঁকা হয়েছে। কোনোটা দেখতে চোখের মতো, কোনোটা আবার মানুষের খুলির মতো। আর সেই নকশাগুলো থেকে যেন অদ্ভুত এক লাল আভা বের হচ্ছে। হঠাৎ করে অস্ফুট গোঙানির শব্দ পেলাম। শব্দটা আসছে ঠিক মাথার ওপর থেকে। টর্চটা ওপরে তুলতেই আমার হাত থেকে ওটা প্রায় পড়েই যাচ্ছিল। ছাদের কড়ি বর্গা থেকে একটা ছায়া ঝুলে আছে। না, ওটা ছায়া নয়, ওটা একটা পুরনো দিনের কাপড়ে জড়ানো জ্যান্ত কিছু। ওটা নড়ছে। অন্ধকার থেকে দুটো ধকধকে লাল চোখ আমার দিকে স্থিরভাবে তাকিয়ে আছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলার কাছে যেন অদৃশ্য হাতের টিপে আছে, কোনো আওয়াজ বের হচ্ছে না। ঠিক তখনই অন্ধকার চিরে সিয়ামের কণ্ঠস্বর ভেসে এলো, কিন্তু সেই কণ্ঠ কোনো মানুষের হতে পারে না। ওটা ছিল কর্কশ ছেঁড়া গলার আওয়াজ। কেন এলি এখানে? ও তোকে ছাড়বে না, ও তোর রক্ত চায়। আমি দেয়াল ধরে কোনো মতে দাঁড়িয়ে রইলাম। টর্চের আলোটা হন্য হয়ে সিয়ামকে খুঁজছে। হঠাৎ আলোর বৃত্তে ধরা পড়ল পাতাল ঘরের সিঁড়ির মুখে সিয়াম দাঁড়িয়ে আছে। ওর পিঠ আমার দিকে ফেরানো, ওর সারা শরীর থরথর করে কাঁপছে। সিয়াম, তুই ওখানে কি করছিস? চল এখান থেকে পালিয়ে যাই, বাড়িটা ঠিক নেই রে। সিয়াম ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। ওর মুখের দিকে তাকিয়ে আমার পায়ের তলার মাটিটা সরে গেল। ওর চোখের সাদা অংশ একদমই নেই, পুরো চোখটায় কুচকুচে কালো, ঠোঁটের কোণ দিয়ে কষ বেয়ে কালো রক্ত ঝরছে। একটা বিকৃত হাসি দিয়ে বলল, পালানোর পথ তো অনেক আগে বন্ধ করে দিয়েছে, দেখ পেছনে তাকিয়ে দেখ।
আমি ঝট করে পেছনে ফিরলাম। যে দরজা দিয়ে আমরা ভেতরে ঢুকেছিলাম সেখানে এখন কোনো দরজা নেই, ডিরেট পাথরের দেওয়াল দাঁড়িয়ে আছে। আমরা আটকা পড়ে গেছি। বাতাসের মন্ত্রোচ্চারণে এখন আরো জোরে হতে শুরু করেছে। মনে হচ্ছে দেয়ালের ভেতরে হাজার হাজার মানুষ একসাথে বিড়বিড় করছে। হঠাৎ মেঝের সেই লাল রক্তের রেখাটা জ্বলে উঠল। আগুনের মতো উজ্জ্বল সেই আলোতে দেখলাম পাতাল ঘরের সিঁড়ি দিয়ে এক অদ্ভুত অবয়ব ওপরে উঠে আসছে। তার গায়ে জড়ানো গেরুয়া রঙের ছেঁড়া কাপড়, গলায় মানুষের হাড়ের মালা আর লম্বা জট পাকানো চুল মেঝেতে লুটিয়ে পড়ছে। তার প্রতিটি পদক্ষেপের সাথে পুরো জমিদার বাড়িটাই কাঁপছে। তান্ত্রিক সে প্রেতাত্মা নয়, প্রেতাত্মার চেয়েও ভয়াবহ কিছু। ওর শরীর থেকে পচা মাংসের মতো চামড়া খসে খসে পড়ছে, আর সেই ক্ষত বিক্ষত শরীর দিয়ে অবিরাম কালো ধোঁয়া বের হচ্ছে। ওর হাতে একটা পুরনো তামার থালা, তাতে নরকঙ্কালের খুলি আর জলজন্ত এক ধূপ। সে যত কাছে আসছে আমার শরীর ততই অবশ হয়ে যাচ্ছে। তান্ত্রিকের মুক্তি মেলেনি রে, সে এখনো অমরত্বের সাধনা করে চলছে, আর আজ রাতে আমরাই হব তার শেষ বলি। সিয়ামের গলাটা এখন আর সিয়ামের নেই, কেমন যেন ভয়ঙ্কর লাগছে। তান্ত্রিক আমার কাছে একদম এগিয়ে আসে দাঁড়ালো। তার নিঃশ্বাসের উত্তাপ আমি নিজের চামড়ায় অনুভব করতে পারছি। সে তার কঙ্কাল হাতটা বাড়িয়ে সিয়ামের কপালে একটা তিলক এঁকে দিল। সাথে সাথে সিয়াম যন্ত্রণায় চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। ওর শরীরটা কেমন যেন ধাক্কা খেতে লাগলো আর হাড়গুলো বড়বড় করে ভাঙার শব্দ পাচ্ছি। আমি চিৎকার করে ওকে সাহায্য করতে চাইলাম, কিন্তু আমার হাত পা যেন শিকল দিয়ে বাঁধা, নাড়াচাড়া করার কোনো ক্ষমতা আমার নেই। তান্ত্রিক এবার আমার দিকে ফিরল। তার চোখ সেই রক্তবর্ণ দৃষ্টির ভেতর দিয়ে আমি দেখতে পাচ্ছিলাম নরকের সেই অগ্নিকুণ্ড। সে তার ভাঙা গলায় বলতে শুরু করলো, 80 বছর, 80 বছর ধরে আমি এক ফোঁটা শুদ্ধ রাজকীয় রক্তে অপেক্ষায় আছি। আজ অমাবস্যা পূর্ণ হবে, আজ আমার সাধনা সার্থক হবে। তার হাতে সেই তামার থালাটাতে হঠাৎ করে নীল রঙের শিখা জ্বলে উঠল। সে আলোতে পুরো ঘরটা ভরে গেল। আমি দেখলাম ঘরের কোনায় কোনায় এতক্ষণ যে অন্ধকার ছিল সেগুলো আসলে মানুষের ছায়া। তারা সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, তাদের চোখ দিয়ে রক্ত ঝরছে। তারা হয়তো আগে থেকেই কৌতূহলী মানুষ, যারা এই মায়াজালে আটকা পড়ে চিরদিনের জন্য হারিয়ে গেছে। তান্ত্রিক তার লম্বা নৌকনা হাতটা আমার গলার দিকে বাড়িয়ে দিল। আমি মরণপণ চেষ্টা করলাম নাড়াচাড়া করার, কিন্তু শরীরটা যেন পাথরের মতো হয়ে গেছে। ঠিক তখন তার আঙ্গুল আর চামড়ায় স্পর্শ করলো। তখন এক অসহ্য যন্ত্রণায় আমার চেতনা লোপ পেতে শুরু করলো। আমি শুনতে পেলাম সিয়ামের সেই বীভৎস হাসি আর তান্ত্রিকের সেই পৈশাচিক মন্ত্রোচ্চারণ, যা এই নিষিদ্ধ জমিদার বাড়ির প্রতিটা দেয়ালে গেঁথে যাচ্ছিল। আমরা কি তবে শেষ হয়ে গেলাম, নাকি সুর মাত্র। চোখের সামনে ধোঁয়াশা যখন কাটলো তখন দেখলাম আমি একটা পাথরের বেদিতে শুয়ে আছি। হাত পা নাড়ানোর কোনো ক্ষমতা আমার নেই। মনে হচ্ছে এক অদৃশ্য ভারী পাথর আমার বুকের উপরে চেপে বসে আছে। ঘরটা এখন আর আগের মতো নেই। দেয়ালগুলো যেন নিঃশ্বাস ফেলছে, আর পাঁজরের খাঁজ থেকে ছুঁয়ে ছুঁয়ে পড়ছে কুচকুচে কালো রঙের কোনো তরল। মেঝের সেই রক্তের আলপনাগুলো যেন জীবন্ত সাপের মতো নড়াচড়া করছে। জ্ঞান ফিরেছে? ভালো, কারণ চৈতন্যহীন শরীরে কষ্ট অনুভব করার ক্ষমতা থাকে না। আর তোর ছটফটানি না দেখলে আমার ৮০ বছরের অপেক্ষা সার্থক হবে না। গলাটা পাশ থেকে এলো। ঘাড় ঘুরিয়ে দেখলাম তান্ত্রিক সিয়ামের শরীরের উপরে ঝুঁকে আছে। সিয়ামের দেহটা এখন আর মানুষের পর্যায়ে নেই। ওর গায়ের চামড়া ফ্যাকাশে সাদা হয়ে গেছে, আর শির দ্বারা এমন ভাবে বেঁকে গেছে যা দেখলে মনে হবে ও কোনো মানুষ নয়, বরং এক আদিম সরীসৃপ। তান্ত্রিকের সেই পচা মাংসের গন্ধ আর ধূপের ধোঁয়া মিলে এমন এক দম বন্ধ করা পরিবেশ তৈরি করেছে যে আমার বমি হয়ে আসার উপক্রম হলো। কিন্তু সেই বোধটা যেন আমার শরীর থেকে কেড়ে নেওয়া হয়েছে। তান্ত্রিকের হাতে এখন একটা ধারালো রূপোর ছুরি, তাতে প্রাচীন কোনো লিপি খোদাই করা। সে আমার দিকে এগিয়ে আসতে আসতে বিড়বিড় করে বলতে লাগলো, তোর বন্ধু কেবল একটা মাধ্যম ছিল। সে আমাকে পথ দেখিয়ে তোর মতো করে শুদ্ধ আত্মার কাছে নিয়ে এসেছে। জমিদার বাড়ি, এই জমিদার বাড়িতে যারা যারা এসেছে তারা কেউ লোভে এসেছে, কেউ ভয়ের বশে। তুই এসেছিস মায়ার টানে বন্ধুকে বাঁচাতে, আর এই বলিদানি আমার সাধনাকে পূর্ণ করবে। আমি কোনো মতে ফ্যাঁস ফ্যাঁসে গলায় বললাম, সিয়ামকে ছেড়ে দাও, ও তো কিছু করেনি, আমাদের যেতে দাও, আমরা কাউকে কিছু বলবো না। তান্ত্রিক এক অট্ট হাসি দিল। সেই হাসির শব্দে ঘর যেন কাঁপতে শুরু করলো এবং বলল, যাওয়ার পথ? তুই কি মনে করিস যাওয়ার এখনো কোনো পথ আছে? ওই অন্ধকারের ছায়াগুলোকে দেখছিস? দেখ, দেয়ালের গায়ে ওগুলো হলো তোর মতো আসা পূর্বসূরিদের অবশেষ। তারা এখনো বের হওয়ার পথ খুঁজছে। আজ থেকে তুই হবি এই মায়াজালের অংশ। সে ছুরির ডগাটা আমার বুকের উপরে রাখলো। ঠান্ডা ধাতুর স্পর্শে আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল। ঠিক সেই মুহূর্তে সিয়ামের সেই বিকৃত দেহটা অদ্ভুত এক শব্দ করে নড়ে উঠল। ও হামাগুড়ি দিয়ে আমার কাছে এলো। ওর সেই কালো চোখ দুটো আমার চোখের দিকে স্থিরভাবে তাকিয়ে আছে। আমি ওর চোখে কোনো মানুষের চিহ্ন দেখতে পেলাম না, শুধু এক অনন্ত শূন্যতা। ওর ঠান্ডা হাতটা আমার কপালে রাখলো। ভয় পাস না, রক্ত দিলে সব কষ্ট শেষ হয়ে যায়। তুই যাওয়ার আগে আমি একলা থাকবো কি করে রে? তুই জানা আমাদের সাথে এই অন্ধকার ঘরটাতে আমরা একসাথে থাকবো। থেকে যা।
সিয়ামের সেই অস্বাভাবিক মৃত মানুষের শীতল কণ্ঠস্বরটা কেমন যেন ভয় লাগছিল। আমি বুঝতে পারলাম সিয়াম আর সিয়াম নেই, ওর ভেতরে এখন শয়তান ভর করেছে। তান্ত্রিক এবার তার মন্ত্রপাঠের গতি বাড়িয়ে দিল। বাতাসের চাপের সাথে ঘরের তাপমাত্রা হিমাঙ্গের নিচে নেমে আসছে মনে মনে হচ্ছিল এবং প্রতিটি মন্ত্রের শব্দ যেন হাতুড়ির মতো করে মস্তিষ্কে আঘাত করছে। তান্ত্রিক ছবিটা উঁচু করলো, তার চোখ থেকে মনে হচ্ছে এক পৈশাচিক আকাঙ্ক্ষা। হঠাৎ করে পুরো বাড়িটা প্রচন্ড শব্দে কেঁপে উঠল। মনে হলো মাটির নিচ থেকে কেউ একজন আর্তনাদ করে উঠছে। তান্ত্রিকের মুখটা এক মুহূর্তের জন্য বিমর্ষ হয়ে গেল। সে থতমত খেয়ে দরজার দিকে তাকালো। সেই সুযোগে আমি সর্বশক্তি দিয়ে আমার ডান হাতটা নাড়ানোর চেষ্টা করলাম। অবশ শরীরে যেন ছিঁড়ে যাচ্ছে এমন যন্ত্রণায় আমি একটা চিৎকার দিলাম। পাশে পড়ে থাকা সেই মরচে পড়া টর্চ লাইটটা হাতে পেয়ে আমি সরাসরি তান্ত্রিকের মুখে ছুড়ে মারলাম। মুহূর্তের মধ্যেই তান্ত্রিকের মনোযোগ বিচ্যুত হলো। আমি গড়িয়ে বেদি থেকে নিচে পড়ে গেলাম। অবিশ্বাস্য এক শক্তিতে আমি টলতে টলতে সামনের সেই অন্ধকার সুড়ঙ্গের দিকে দৌড়াতে লাগলাম। পেছনে ফিরতেই শুনতে পেলাম তান্ত্রিকের সে ভয়ঙ্কর গর্জন আর সিয়ামের সে অমানসিক চিৎকার। পালাচ্ছিস কোথায়? তুই যেখানে যাবি আমার ধূপের গন্ধ তোকে খোঁজে নেবে। তুই আমার রক্তের স্বাদ নিয়েছিস, তুই মুক্তি পাবি না। অন্ধকারে হাতড়ে হাতড়ে আমি জানালার মতো একটা ভাঙা অংশ খুঁজে পেলাম। বাইরে তখন শেষ রাতের আবছা আলো। আমি সেখানে না তাকিয়ে সেই জানালার নিচে লাফিয়ে পড়লাম। ঝোপঝাড় আর কাটার আঁচড় খেতে খেতে আমি গ্রামের সীমান্তের দিকে দৌড়াতে শুরু করলাম। পেছনে একবারও ফিরে তাকানোর সাহস হলো না। পরদিন সকালে গ্রামের মানুষ আমাকে রাস্তার ধারে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। যখন সুস্থ হলাম, পুলিশ নিয়ে সেই জমিদার বাড়িতে গিয়েছিলাম। কিন্তু অবাক করার বিষয় হলো, সে পাতাল ঘর বা রক্তের দাগ কোনো কিছুরই কোনো সন্ধান পাওয়া যায়নি। বাড়িটা একদম শান্ত, জনশূন্য, সিয়ামের কোনো চিহ্ন কোথাও নেই। পুলিশ এটাকে নিখোঁজ মামলা বলে ফাইল বন্ধ করে দিল। আজ 10 বছর কেটে গেছে। আমি এখন শহরেই থাকি, অনেক দূরে। কিন্তু অদ্ভুত বিষয় হলো, আজও যদি কোনো অমাবস্যার রাত আসে, আমার ঘরের চারপাশ হঠাৎ ধূপের সেই তীব্র গন্ধে ভরে যায়। মাঝরাতে কেউ আমার কানে ফিস ফিস করে বলে, পুরো গল্পটা তো শেষ হয়নি, তুই কি একা থাকতে পারছিস? সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, আয়নায় নিজের চোখের দিকে তাকালেই চোখের মতো মনি ধীরে ধীরে কুঁচকে কালো হয়ে যায়, ঠিক সেই রাতে সিয়ামের মতো করে। কারণ তান্ত্রিকের সাধনা অসম্পূর্ণ থাকেনি। সে অসম্পূর্ণ সাধনার জ্যান্ত দলিল এখনো সে সাধনা চালিয়ে যাচ্ছে। জাফর ভাই, এটাই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আমার নাম আরিয়ান আহমেদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you very much for your story. And স্টোরিটা বোধহয় আরও সুন্দর হতো যদি এগুলার লজিক থাকতো যে কেন এই তান্ত্রিক মানে এগুলো করছে, কবে থেকে হচ্ছে, বা what is the meaning basically, অনেক জোস হতো। আশা করি আপনাদের সবার কাছে স্টোরি খারাপ লাগেনি, বাট আরো অনেক প্রশ্নের উত্তর পাওয়া যেত যদি এগুলো থাকতো। Anyways, thank you very much for your beautiful story and আপনার পরবর্তী ঘটনার অপেক্ষায় থাকলাম। আপনি এরপরে যখন ঘটনা লিখবেন তখন অবশ্যই কারণগুলো উদ্ঘাটন করে আমাকে অবশ্যই লিখে পাঠাবেন, যে কোনো ঘটনায় পাঠান না কেন। এনিওয়েজ, এখনকার মতো আমরা চলে যাব, আজকে কথা বাড়াবো না। আমাদের 1000তম এপিসোড কিন্তু ধীরে ধীরে ঘনিয়ে আসছে। আগে একটা জিনিস বলি যে আমি আপনাদেরকে একটা কথা দিয়েছিলাম যে 100টা ঘটনা মোটামুটি 17 ঘন্টা পার হয়ে যাবে, কিন্তু একটা মানে আনফর্চুনেটলি আপনাদেরকে একটা জিনিস বলতে হচ্ছে, সেটা হচ্ছে যেটা আমরা বুঝি যে ইউটিউবের পলিসি একটু ডিফারেন্ট। ইউটিউব পলিসি অনুযায়ী বেসিক্যালি 12 ঘন্টার উপরে কোনো ফাইল আপলোড করা যায় না। সো আমাদের 100টা ঘটনার ডিউরেশন হতে যাচ্ছে বেসিক্যালি 12 ঘন্টা। সো ইনশাআল্লাহ 12 ঘন্টার প্রস্তুতি নিচ্ছি। এখন আগামীকাল আমরা 99.2 এপিসোডটা আমরা শুনবো। এরপরে আমরা হয়তোবা 99 এপিসোডের পরিপূর্ণ ঘটনা, অর্থাৎ আমরা রহিম কবিরাজের পুরো ঘটনা শুনবো। এরপরে যদি আমার রেকর্ডিংয়ে যদি কিছুটা গ্যাপ থাকে তাহলে অবশ্যই আমরা স্টোরি শোনাবো, বাট 1000তম এপিসোড হয়তো বা দুদিন পরে আসতে পারে, এই আর কি। সো এই হচ্ছে বিষয়, আমরা আশা করছি বোঝাতে পেরেছি। সো আমরা তখন যেটা চালাবো সেটা হচ্ছে হরর আড্ডা, ভৌতিক অলৌকিক, আমাদের হরর আড্ডা নামে যে সেগমেন্টটা চলছিল আমাদের লাইভ সেগমেন্ট, সেটা আমরা আবার কন্টিনিউ করব তখন, because যেহেতু 1000তম এপিসোড তখন অন the processing আছে, সো প্রসেসিং এর জন্য আমরা হয়তো একদিন দুই দিন আমরা হরর আড্ডা করবো এবং আপনাদের সাথে গল্প করবো, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের। সো এই হচ্ছে বিষয়। এখনকার মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে আগামীকাল। ততক্ষণ সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।